কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার ১২ মাইল একটি ঐতিহাসিক জায়গা। ১২ মাইল এটি একটি চার রাস্তার মোড়। একদিকে রয়েছে ভেড়ামারা দৌলতপুর ফরাকপুর বর্ডার, অন্যদিকে রয়েছে কুষ্টিয়া ঝিনাইদহ সড়ক, অন্যদিকে রয়েছে পাবনা সিরাজগঞ্জ ঢাকা শহর। এটি একটি অন্যতম ব্যস্ততম বাস স্ট্যান্ড। এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়া যায়। ১২ মাইল বাংলাদেশের মধ্যে জনপ্রিয় জায়গা।